আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবার জন্য দারুণ একটি সুখবর। এখন থেকে আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে আমার বানানো power halwa, টর্নেডো halwa সহ যাবতীয় ভেষজ প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আসলে একসাথে অনেক অনেক কল আসে, ফলে সবার রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না আমার পক্ষে। অনেকেই অর্ডার করতে চান, কিন্তু কল ধরতে না পারায় বিশ্বাস করেন না বা অর্ডার করতে পারেন না। তারা এখন থেকে এই ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। এখানে পাবেন উজ্জীবনী power halwa. এটা তাদের জন্য যাদের গোপন সমস্যা এক বছরের কম সময় ধরে। power halwa এটি তাদের জন্য যাদের গোপন সমস্যাগুলো এক বছরের বেশি সময় ধরে রয়েছে। এটি নিয়ে বিস্তারিত ভিডিও আমার পেজে এবং ইউটিউবে রয়েছে, যা আপনারা অনেকেই জানেন। টর্নেডো halwa এটি তাদের জন্য যাদের সমস্যা নেই তবে রেগুলার খেতে চান। এটি আলকুশি এবং জিনসিংয়ের দ্বারা তৈরি। এটি আপনি প্রতি মাসেই রেগুলার খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, ভালো পারফরম্যান্স পাবেন। উজ্জীবনী ওমেন্স এটি মহিলাদের জন্য। এটি আগ্রহ বাড়ায়, পিচ্ছিল করা সহ অনেক কাজ করে থাকে। এছাড়াও পাবেন স্বামী স্ত্রীর জন্য কম্বো প্যাকেজ। তাই আর দেরি না করে এখনই আপনার জন্য অর্ডার করুন। অর্ডার করার পূর্বে প্রোডাক্টের ডিটেলস পড়ে আপনার জন্য উপযুক্ত পণ্যটি অর্ডার করবেন। আর খাওয়ার নিয়মকানুন বিস্তারিত লেখা থাকবে প্রোডাক্টের গায়ে। অর্ডার করার পরেও যদি আরও কিছু জানানোর থাকে তাহলে আমার বাংলা লিঙ্ক নাম্বারে কল করবেন বা একই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমুতে নক করবেন। আর গ্রামীণ নাম্বারটি আমার পার্সোনাল সহকারী রিসিভ করবেন। আবার মাঝে মাঝে আমিও করব। আপনারা চাইলে আমার সহকারীর কাছেও বিস্তারিত বলে ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে আপনার অর্ডারটি বুঝে নিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।